তো বন্ধুরা, আপনি যদি ফেসবুক প্রোফাইল ব্যবহার করে থাকেন, আপনারা যদি ফেসবুক পেজ ব্যবহার করে থাকেন এবং সেই প্রোফাইল কিংবা পেজে যদি আপনার রিলস ভিডিও আপলোড দিয়ে থাকেন এবং লং ভিডিও আপলোড দিয়ে থাকেন, তাতে যদি সেই ভিডিওগুলোতে আপনার ফলোয়ার্স না বাড়ে, ভিউস না আসে, তাহলে কি তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার সেই প্রোফাইলে রিপোর্ট মারা হয়েছে, যার কারণে আপনার ভিডিওগুলিতে ভিউস আসছে না, ফলোয়ার্স বাড়ছে না, কিছু আসতেছে না। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার প্রোফাইলে কি সত্যি রিপোর্ট মারা হয়েছে কি হয়নি? কিংবা কেউ যদি আপনার বন্ধুবান্ধব কিংবা অন্য কেউ যদি আপনার গোপনে আপনার প্রোফাইলটিতে রিপোর্ট মেরে থাকে, তাহলে কিন্তু কখনোই আপনার এই ভিউস আসবে না, আপনার এঙ্গেজমেন্ট আসবে না, আপনার রিচ বাড়বে না, আপনার প্রোফাইল হোক কিংবা আপনার পেজ হোক। তো কীভাবে আপনি বুঝবেন যে আপনার প্রোফাইলে কি সত্যি রিপোর্ট মারা হয়েছে কি হয়নি, কিংবা আপনি কিভাবে সেটাকে সলভ করবেন, সেই বিষয় নিয়ে আমি কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ আজকে তুলে ধরবো। তো আপনি যদি Naba Deb চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবেন। আর আপনি যদি ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। তো চলো শুরু করি, কিভাবে সেইটি সেই সেটিংসটি আমরা খুঁজে বের করব এবং কিভাবে সেটিকে আমরা সলভ করব। তো সর্বপ্রথমে আমরা ফেসবুক প্রোফাইলটাকে ওপেন করে নেব এবং ওপেন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডট, আমাদের প্রোফাইলের লোগো, এখানে আমরা ক্লিক করব। এখানটা ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি হে হেল্প সাপোর্ট, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি হেল্প সাপোর্ট, এই হেল্প সাপোর্টে আমরা ক্লিক করব। এখানটা ক্লিক করার পর ও সরি এখানটা ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কি সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইন ইনবক্সে আমরা ক্লিক করব। এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে report about others, reports about others, তো এখানে আমরা ক্লিক করব। এই রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করার পর আমাদের যদি এরকম আসে, তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের প্রোফাইলে কোনো রিপোর্ট আসেনি, বা এখানে যদি রিপোর্ট এসে থাকে তাহলে কিন্তু অন্য কিছু এখানে আসতো, যা যে রিপোর্ট মারবে তার নামটা কিন্তু এখানে আসবে। তো এখানে আমাদেরকে রিপোর্ট মারা হয়নি। তো এরপরে আমরা কি করব, কেউ যদি আমাদেরকে রিপোর্ট মেরে থাকে তাহলে আমরা কি করব, তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কি যে your alerts, তো ইয়োর অ্যালার্টসকে আমরা ক্লিক করব। তো এই তিনখানা আমার কিন্তু কপিরাইট এসেছে, এই তিনখানা আমরা দেখতে পাচ্ছি কপিরাইট এসেছে। তো এই কপিরাইটগুলি কীভাবে রিমুভ করবেন এর পরবর্তীতে ভিডিও আমি নিয়ে আসবো। তো এবার যদি আমাদের রিপোর্ট মেরে থাকে তাহলে এই রিপোর্টস অ্যান্ড আদার্স ক্লিক করবো, এটাকে আমরা স্ক্রিনশট করে নেব। এটাকে স্ক্রিনশট করে নেওয়ার পরে ব্যাকে চলে আসবো। আসার পর এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি কি যে রিপোর্টে প্রবলেম, এই রিপোর্টে প্রবলেমে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে continue to report a problem, এখানে আমরা ক্লিক করব। এই জায়গাটা ক্লিক করার পর লোড হতে একটু সময় নেবে, হালকা একটু সময় নেবে। এখানে এখানে এই যে এরকমভাবে আমাদের কাছে চলে আসবে এবং এখানে আসার পরে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি কি রিপোর্ট নিয়ে আপনি এটাকে নোটিফিকেশন দিতে চান বা কি নিয়ে আপনি এটাকে ইয়ে করতে চান। তো এখানে আমি কি করব যে আমার প্রোফাইল, এখানে আমি লিখব প্রোফাইল, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোফাইল, তো এই প্রোফাইল আমরা ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা আপলোড, এখানে দেখতে পাচ্ছি আপলোড ফ্রম ফোন, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে স্ক্রিনশটটা আমরা নিলাম সেটাকে এখানে ক্লিক করব। এটাকে ক্লিক করার পর এখানে আমরা ডিটেলসে কিছু লিখবো। তো কী লিখবো এখানে আমরা, আমি লিখে রেখেছি আগে থেকে, তো সেটাকে আমি কপি করে নিচ্ছি। সেটাকে আমি কপি করে নিলাম এবং কপি করার পর ও সরি, এখানে আমি এটাকে সম্পূর্ণ দিয়ে দিব। দেওয়া দেওয়া দিয়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কি থ্রি ডট, তো এখানে আমরা ক্লিক করে এটাকে দিয়ে দেবো। ব্যাস, এটাতে দেওয়ার পরে কি হবে, তো আমাকে যদি কেউ রিপোর্ট মারতে চায় সে কিন্তু কখনোই আমাকে রিপোর্ট মারতে পারবে না এবং রিপোর্ট এর পরবর্তীতে আসবে না। তো সেই জায়গাটা আমি কি লিখলাম এবং কি দিলাম সেটাকে তোমাদেরকে আমি বাংলায় ট্রান্সলেট করে দেখাই। তো আমি গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পরে এখানে আমি বাংলা ট্রান্সলেট করে নেব। বাংলা ট্রান্সলেট করে নেব। এখানে বাংলা ট্রান্সলেট করে নিলে তোমরা বুঝতে পারবে যে সেখানে আমি কি লিখেছি এবং সেই লেখাটাই কিন্তু তোমরা সেম টু সেম আমার মতো করে দিতে পারো কিংবা তোমরা তোমাদের মতো করে দিতে পারো। তো এখানে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে বাংলা এখানে আমি ট্রান্সলেট করে কি লিখলাম, এখানে আমি লিখলাম যে ও সরি, এই যে লেখাটা আমি লিখলাম যে কে কেউ আমার ফেসবুক এলইডি বারবার রিপোর্ট করে, আমি এই ব্যবহার আমার ব্যবসায়িক উদ্দেশ্য ফেসবুক আইডি, আমার সমস্ত ব্যবসা এই ফেসবুক আইডির উপর নির্ভর করে। আমি চাই না যে কেউ আমার আইডি রিপোর্ট করুক এবং অক্ষম করুক, তাই আমি ফেসবুক থেকে আবেদন করছি যে আমি কোনো বিজ্ঞপ্তি পেয়েছি, তাই আমি এটি সম্পর্কে জানতে পেরেছি। ব্যাস, এটা লিখে দেবো। এরপরে কিন্তু কেউ আমাদেরকে রিপোর্ট মারতে পারবে না। তো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। তো I hope, আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিও শেষে আমি যা বলে থাকি, আপনি আপনার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।